আগের ব্লগটা নিশ্চয়ই সবাই দেখেছো, যেটা এ সিম্পল হাউসের প্রিয়াঙ্কা চ্যানেলে আপলোড করেছি। তো যেহেতু ব্লগটা অনেকটা বড় হয়ে গেছিলো, তাই ভাবলাম পরের অংশটুকু Creation of Bishnuriya share করা যাক। কারণ এই চ্যানেলটাকেও বলেছি যে জীবিত তো রাখতে হবে, তাই না? মাঝে মাঝে যদি আপডেট না দিই তাহলেও হয় না, কারণ এই চ্যানেলের ভিউয়ার্স যারা রয়েছে তারাও কিন্তু একটু আমার ওপর অভিমান করবে। তো যথারীতি নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আর এখানে দেখতেই পাচ্ছ সোয়াবিন রান্না হচ্ছে। তো আগে যা রান্না হয়েছে তোমরা তো দেখেছো আগের ব্লগে, তাও আমি একবার বলে দিচ্ছি যারা দেখোনি। আগের ব্লগে হচ্ছে দেখিয়েছিলাম তোমাদের লাউ পাতা বাটা হয়েছিল, লাউ ডাঁটার চচ্চড়ি, আর তার সাথে করলাম হচ্ছে সোয়াবিন। আজকে মঙ্গলবার ছিল, মানে মঙ্গলবারের ব্লগটাই তোমরা আজকে পাচ্ছ। তো সেদিনকে না বাবান হচ্ছে নিরামিষ খায়, তো যেহেতু ও বাড়িতে নিরামিষ খায় তো যথারীতি এখানেও নিরামিষটাই খাবে। আর ও অন্যান্য দিন একরকম, কিন্তু মঙ্গলবারটা ভীষণভাবে মানে, তো তার জন্যেই আমরাও নিরামিষটাই খাচ্ছি। তো আমার বর চলে এসছে কাজ থেকে, আর ওর জন্য বোতল টোতল সমস্ত কিছু গুছিয়ে রাখলাম। ও গেল হচ্ছে কাজে। আর মা সকালবেলায় অনেক জামা কাপড় কাচা ধোয়া অনেক কিছু করে দিয়েছে। তারপরে ঠাকুরের জায়গা গুছিয়ে পুজো দিয়ে দেওয়া, তারপর বাসন টাসন সমস্ত কিছু মেজে দেওয়া, অনেক কাজ করে দিয়েছে গো। মা থাকলে এটাই হয় আর কি। জানে যে আমি পারবো না একা করতে, আর আমার বর করতে গেলে ওর প্রচণ্ড চাপ হয়ে যাবে, তো ওই জন্যেই নিজের হাতে যতটুকু পারলো করে দিয়ে গেল, মানে করে দিয়ে যাচ্ছে আর কি। কারণ আজকেই মা বাবান দুজনেই বাড়ি চলে যাবে, বাবানকে বাড়িতে দেবে, দিয়ে তারপর মা চলে যাবে মায়ের বাড়িতে। বাবানেরও একটু মন খারাপ। আসলে কি বলতো, ওই বলে না দিদার বাড়ি, মামার বাড়ি, মাসির বাড়ি, এই জায়গাগুলোই একটা অন্য মানে অন্য একটা আবদার, অন্য একটা ভালোবাসা। তো যাই হোক, সেই জন্যে বাবানের একটু মনটা খারাপ, তবে আবার আসবে খুব শিগগিরই। আর এদিকে মায়ের সমস্ত কাজকর্ম সেরে স্নান পুজো দিয়ে একটু বসেছে। আমি বললাম যে তুমি একটু বসো, অনেক করেছো সকাল থেকে। তো আমি ওই জন্যে দুপুরে সোয়াবিনের তরকারিটা আমি করে নিলাম। তো রান্নাটা হয়ে গেছে, ঝোলটা ফুটছে। তো এদিকে ভাবলাম জামা কাপড়গুলো তো সকালে কেচে দিয়েছিল, সেইগুলো একটুখানি গুছিয়ে রাখি। তো আমার বড় কাজ থেকে এসে জল নিয়ে আসলো, তারপর গেল হচ্ছে স্নানে, স্নান টান সেরে এই যে সবাই মিলে একসাথে আমরা খেতে বসেছি। তারপর মনে হলো যে সিমুইটা অনেক দিন ধরে রয়েছে, সিমুইটা করা হচ্ছে না। অনেক দিন বলবো না, এই চার পাঁচ দিন আগেই নিয়ে এসেছে, কিন্তু এই মা থাকাকালীনই করবো ভেবেছিলাম, তো আর হচ্ছে না। তো আজকে মা চলে যাবে, তো ভাবলাম না একটুখানি চটজলদি সিমুইটা করে দিই। আর দেখো মা খাওয়া দাওয়া করে উঠে এতগুলো বাসন আমাকে মেজে দিয়ে যাচ্ছে, যাতে আমাকে মানে মা চলে যাওয়ার পরে এইটুকু কাজটা না করতে হয়। হ্যাঁ, তারপর তো রাতের কাজ করতে হবেই, সেটা তো আমার সংসার, আমাকে তো করতে হবে, কিন্তু মা চায় যতটুকু আমি পারি ততটুকু করে দিয়ে যায়, আমার মেয়েটার যাতে সুবিধা হয়।
কেমন হয়েছে?
ভালো,
সত্যি তো
খুব ভালো হয়েছে।
সিমুইটা করবো করবো করে করাই হচ্ছিল না, তো ভাবলাম না একটুখানি মানে সময় তো লাগবে একটুখানি, তো করেই দিই। তো ওই জন্য এই যে করে দিলাম। তুমিও খাবে? চলো তোমাকে আমি দিচ্ছি, এদিকে আসো। না দাদার পাশে উঠবে। হ্যাঁ এই তো একটু পরে ওরা চলে যাবে, চারটের দিকেই ওরা হচ্ছে রেডি হবে আর কি। বাড়িটা এবার পুরো ফাঁকা হয়ে যাবে। দেখছো কত জোরে গান বাজছে। আমি এখন জানি না এই কথাগুলো আমাকে ভয়েস ওভার দিতে হবে কিনা, ভিডিওর মধ্যে যদি চলে আসে আর কপিরাইট যদি চলে আসে ব্যাস। সময় হয়ে গেছে, এখন মা রেডি, এখন বাবানও রেডি। এই দেখো জুতো পরছে, এখন যাবে বাড়ি। অনেক দিন থাকলো এবার কিন্তু, তাই না বাবা? এর আগে এসেছিল ওই একদিন দুদিন এরকম, কিন্তু আজকে এইবার অনেক কটা দিনই থাকা হলো। আবার পড়া শুরু হয়ে যাবে, সরস্বতী পুজো ছিল বলে কটা দিন হচ্ছে থেকেছে আর কি।
ভালো সময় বেশি দিন কিন্তু থাকে না। দেখো এই তিন চারটে বা পাঁচটা দিন কত সুন্দর আনন্দে কাটালাম। আবার তোমরা সেই রিয়াঙ্কাকে একঘেয়েমি জীবনযাপনেই তোমরা দেখতে পাবে। দেখো এখন আমি কোথাও বেরোই না, তো সেই মতন আমি বাইরে বেরিয়ে যে কোনো ব্লগ শ্যুট করবো সেটা হয় না। আমার এই চারটে দেয়ালের মধ্যেই ব্লগ এখন তোমরা দেখতে পাও। তবে এই যে কটা দিন বাবা মা আমার সাথে কাটিয়ে গেল, বেশ ভালো লাগলো জানো তো। আবার সেই একঘেয়েমি জীবন, সত্যি মনটা খারাপ, অনেকটা মনটা খারাপ লাগছে যে আবার হয়তো কয়েকটা দিন পর আসবে, কিন্তু সেই একাই তো আমাকে থাকতে হবে, তাই না? কি বলো তো, এই সময় না কেউ আসলে ভালোই লাগে। আমি তো কোথাও যেতে পারছি না না আগে হলে হয়তো রাস্তা পর্যন্ত এগিয়ে দিয়ে আসতাম, আর এখন আমার সীমাবদ্ধ এইটুকু, আমাদের বাড়ির সামনেটুকু রাস্তায়। বারবার আমাকে বলছে মা বাবা যে যাও, চলে যাও, ঘরে যাও। আমি বললাম হ্যাঁ তোমরা যাও, আমি যাচ্ছি।
মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে
থেকে যাব তোমায় আমায় মিলে, থেকে যাব তোমায় আমায় মিলে। আ আ লা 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 লা। যত দূর যায় চোখ, পাশে আছি আমি তোমার।
আজ নয় কাল হোক, কেটে যাবে অন্ধকার।
বাবানকে আজকেই বলছিলাম যে বাবান আজকে হয়তো ফুচকা আসলেও আসতে পারে, যথারীতি এই যে ফুচকা, এই কাকাটা আসে তো। এবার ও যেদিনকে এসেছিলো সেদিনকে তো এসছিলো, হ্যাঁ সেদিনকে স্পেশালটা খাইয়েছিলাম, জল দিয়ে ফুচকাটা খাওয়ানো হয়নি, কিন্তু আজকে চলে গেল ও বাড়িতে, আর আজকে আবার এসছে। তো এদিকে আমার জন্য নিয়ে নিলাম হচ্ছে একটু জল ফুচকা, চলো এটা এখন খাবো। আর ওইদিকে গানটা বন্ধ হলো বলে একটু তোমাদের সাথে কথা বলতে পারলাম। এত জোরে গান বাজছে আমার মাথা যন্ত্রণা করছে জানো না, ভালো লাগছে না। এমনিতেই মন মেজাজ খারাপ, তার মধ্যে এত জোরে জোরে গান বাজছে মাথার মধ্যে মধ্যে ডিপ ডিপ করছে। তো চলো খেয়ে নিই আর কি, এই খাবারের খাবারের ভাগ তো এখন আর কাউকে দিতে পারবো না, আমি বসে বসে একটু খাই।
পাড়াতে সরস্বতী পুজো হয়েছে, তোমাদের তো বললামই, দেখিয়েওছি। তো ওখান থেকে খিচুড়ি দিয়ে গেছে, বললাম একটাই থাক, তো আবার জোর করে দুটো দিয়ে গেল। তো ভাবলাম মন্দিরা সোমনাথ আসবে, ফোন করেছিল, তাহলে ওদেরকেও দিতে পারবো, তাই রেখে দিলাম।
কাজ থেকে এসেই মানে ওকে কোলে নিলে ওর যেন আনন্দ।
বিলাই ম্যাও।
দেখো শুধু
হুম, বিলাই ম্যাও।
এতক্ষণ আমার কাছেই ছিল।
হ্যাঁ, বলেছি তো তুমি পাহারা দিবা বাড়িতে।
হ্যাঁ সত্যি ও আমার সাথেই সবসময় থাকে।
হুম হুম,
হ্যাঁ দেখো ঘুমাচ্ছিল। এ দেখো কিছু বাজার নিয়ে আসলো, মুদিখানার বাজার। এ দেখো নিচে আবার কেক, কটা কেক নিয়ে এসেছো তুমি?
বিলাই ম্যাও তিন পিস।
তিনখানা কেক নিয়ে এসছে। এর আগে বাবুজি কেক নিয়ে এসেছিল দুখানা, একটাও খেয়েছে আর একটা আমি রেখেছি। আর ওই কেকটা না, ওই কালো বিড়ালটা যেটা রয়েছে না, ও তো খুব একটা আসে না, মাঝে সাঝে আসে খেতে, ওই ও হচ্ছে ওটা মুখে করে নিয়ে চলে গেছে। তাছাড়া গোলু কিন্তু কোনো কিছুতে মুখ দেয় না, কোনো কিছুতে মুখ দেয় না।
গোলু কিন্তু খুব ভদ্র বিড়াল।
ও নিচে বসে শুধু ম্যাও ম্যাও করবে, ওকে দিতে হবে, কিন্তু কোনো কিছুতে মুখ দেয় না। তো ওই বক্স জানলাতে ছিল, নিয়ে গেছে। আবার ক্যাডবেরি এনেছে, মানে মাঞ্চ এনেছে। কোথায় গেল?
হ্যাঁ,
শয়তান ভাঙচুর করে গেল আজকে।
আজকে ভদ্র হয়ে গেছে তো, তাহলে
হ্যাঁ কোথায় গেল? আওয়াজ পাচ্ছি না।
আজকে ভদ্র হয়ে গেছে।
হ্যাঁ বাইকেরটা তো পেয়েছি।
এ বাইরে কোথায়?
হ্যাঁ ও একটু পরে এখান থেকে নিয়ে চলো।
না, ফুটো ফুটো করে নিয়ে চলে যাবে, ফুটো ফুটো করে নিয়ে চলে যাবে।
না ফুটো যদি নিয়ে যায়,
হাতে দাও, নিয়ে নিয়ে চলে যাবে, ফুটো করে নিয়ে দৌড় দেবে।
হুম যদি নিয়ে যায়। চকচক করছে সব।
এই দাদা গাড়িটা
গাড়িটা উঁচু করে নিয়ে চলে যাবে। কত
কিছু নিয়ে এসছে। দেখতেই পেলে মন্দিরা সোমনাথ এসছে, অনেক দিন পর আসলো। আসলে আমি তো কোথাও যেতে পারি না, তাই আমার সাথেই সবাই দেখা করতে আসে, এটা তো স্বাভাবিক, তাই না? আর তোমরা দেখেছো আমার ব্লগে আমি কোথাও বেরোই না, কোথাও না, এই ডাক্তার বাড়ি ব্যাস এইটুকুই। তো ওরা এসছে, সত্যি খুব ভালো লাগলো। সন্ধ্যে থেকে তো মনটা একটু খারাপ হয়েছিল যে বাড়িটা পুরো ফাঁকা ফাঁকা। তো সন্ধ্যে থেকে মানে এই আটটার থেকে, আটটার সময়, আটটা সাড়ে আটটার দিকেই ওরা এসছে। তো এই সময়টা থেকে এই দশটা পর্যন্ত একটা ভালো সুন্দর একটা সময় কাটালাম। এই যে সবাই মিলে একসাথে গল্প করা, সত্যি আমরা চারজন একসাথে হলে না যে আমরা কত গল্প করি কি বলবো। আর নিয়ে এসেছে দেখো কত মুড়ি মাখা। এই মুড়ি মাখাটা খেতে আমি ভীষণ ভালোবাসি, ওই জন্য ও আসলেই এই মুড়ি মাখাটা নিয়ে আসে। কিন্তু এত এনেছে এত এনেছে কি বলবো, মানে দুজন দুজন মানে দুটো বাটির মধ্যে নিয়েছি, দেখতেই পেয়েছো। আর চা করে নিয়েছি। আর ও এই মুড়িটার সাথে না চাটা খেতে ভীষণ ভালোবাসে, তো তার জন্যেই মানে এই মুড়ি মাখাটার সাথে আমরা চা খাই। আর আমি তো খাই না, মানে এই আমার বরকে দিয়েছি আর ওদের দুজনকে চা করে দিয়েছি। আর জানো তো কুলের আচার নিয়ে এসেছে, যেটা মানে কি বলবো, এই সময় আচারটা খেতে সত্যি সবারই তো ভালো লাগে, তাই না? তো চলো আমরা একটুখানি জমিয়ে গল্প করে নিই, তারপর দেখা হচ্ছে তোমাদের সাথে।
আবার কবে আসবি?
আবার কদিন পর একটা রিলস রিলস ফিলস করি, কতদিন করা হয়।
আবার মাঝের মধ্যেই সোমনাথ মন্দিরে আসে, আমার সাথে দেখা করে যায়, সত্যি খুব ভালো লাগে, বিশ্বাস করো। আর তো কেউ নেই তেমন কোনো বন্ধুবান্ধব যে তাদের সাথে একটু সময় কাটাবো। আর এই প্রেগনেন্সির সময়টাই আমি কোথাও বেরোতে পারি না, তাই যাদের মনে হয় যে না আমার সাথে দেখা করতে আসতে হবে, সবাই কিন্তু অনেকেই আসে। যেমন আমার মা আমার সাথে দেখা করে যায়, কিছুদিন থেকে যায়, আমার দিদি আসে, আর মন্দিরা সোমনাথ তো আসেই মাঝের মধ্যে, তোমরা তো দেখো ওদের সময় হলেই ওরা কিন্তু চলে আসে। আর অবশ্যই তোমাদের সাথে সেটা শেয়ারও করি। এবার কেউ যদি না আসে আমার বাড়িতে, আমি তো তাকে বলবো না যে তুমি জোর করে এসো আমার বাড়িতে আমার সাথে দেখা করতে, বা এটা যার যার মানসিকতার ব্যাপার। তো যথারীতি আমার বাড়িতে আসলে অবশ্যই তোমাদের সাথে তো শেয়ার করবোই, তাই না? তো চলো আজকের মতো ব্লগটা এখানে এন্ড করছি। কেমন লাগলো ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে। আর চেষ্টা করব মাঝের মধ্যেই এই চ্যানেলটাতে ব্লগ শেয়ার করার, কারণ চ্যানেলটা না প্রচণ্ড রিচ ডাউন হয়ে যাচ্ছে। এবার দুটো চ্যানেল হ্যান্ডেল করা আমার পক্ষেও সম্ভব নয়। আর আমার বরের তো একটা নিজস্ব একটা কাজ রয়েছে, সেই কাজ বাদ দিয়েও যে ব্লগিং করবে সেটাও সম্ভব নয়। তাই আমি চেষ্টা করব ছোটোখাটো করে তোমাদের সাথে এই চ্যানেলে ব্লগ শেয়ার করার। কেমন? চলো আজকের মতন টাটা বলে দিলাম, ভালো থেকো।